আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতে পূজা মন্ডপে ট্রাম্প ও ইউনূসের মূর্তি নিয়ে তোলপাড়, তোপের মুখে আয়োজকরা। একটি ভয়ঙ্কর নীল নকশার মধ্যে রয়েছে জামাত, মন্তব্য রিজভির। ইসলামী ব্যাংকে এস আলমপন্থী 200 কর্মকর্তা বরখাস্ত, ওএসডি 5000। গাজার অন্তর্বর্তী সরকারের প্রধান হবেন ট্রাম্প। পাকিস্তান সৌদির চুক্তিতে ইরানকে যুক্ত হওয়ার আহ্বান। এবার বিস্তারিত। ভারতের পশ্চিমবঙ্গে দুর্গাপূজা উপলক্ষে তৈরি দুটি মণ্ডপে আন্তর্জাতিক রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রতিমাকে অসুর রূপে প্রদর্শন করায় তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের এই মণ্ডপগুলোতে দুর্গা দেবীর পদতলে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর হিসেবে দেখানো হয়েছে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এই খবর প্রকাশ করে। বহরমপুরের খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি তাদের মণ্ডপে অসুর হিসেবে বেছে নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। কমিটির মুখপাত্র এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়েছেন, ট্রাম্প প্রশাসনের কঠোর বাণিজ্য নীতি এবং কঠিন ভিসা ব্যবস্থার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু ভাবতেন, কিন্তু ট্রাম্প তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তাই তাকে অসুর হিসেবে দেখানো হয়েছে। অন্যদিকে খাগড়া সাবেক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপে অসুর হিসেবে দেখানো হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আরও বিতর্ক সৃষ্টি করেছে তার পাশে রাখা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিচ্ছিন্ন মাথা। এ মণ্ডপের মূল প্রতিপাদ্য হল ধ্বংস, যার মাধ্যমে জাতির প্রতি হুমকি দূর করার প্রতীক তুলে ধরার চেষ্টা করা হয়েছে বলে কমিটি জানিয়েছে। ধর্মীয় উৎসব দুর্গাপূজায় রাজনৈতিক ব্যক্তিত্বদের অসুর রূপে উপস্থাপন করায় সামাজিক ও নাগরিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিছু দর্শনার্থী এই উদ্যোগকে সাহসী রাজনৈতিক বিবৃতি হিসেবে দেখছেন এবং একে সময়ের প্রতিচ্ছবি বলে মনে করছেন। তবে বহু মানুষই এটিকে একটি ধর্মীয় উৎসবের রাজনীতি টেনে আনাকে অনুপযুক্ত এবং সংবেদনশীলতা পরিপন্থী বলে মনে করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিতর্ক আরও তীব্র হয়েছে। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, এটা ঠিক নয়, পূজা কোনো তামাশা নয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জামাত একটি ভয়ঙ্কর নীল নকশার মধ্যে রয়েছে। জামাত নেতার ভারতের সাথে যুদ্ধের ঘোষণার কথার পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। এটা রাষ্ট্রবিরোধী কথা, দেশের সার্বভৌমত্বকে দুর্বল করার ইঙ্গিত রয়েছে। বড় ধরনের কোনো গেম প্ল্যান কিনা তা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্যের প্রতিক্রিয়ায় সোমবার 29 সেপ্টেম্বর রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। খাগড়াছড়িতে চলমান অস্থিরতা প্রসঙ্গে বিএনপির রুহুল কবির রিজভী বলেন, পাহাড়ে হঠাৎ অশান্তি মানুষকে ভাবিয়ে তুলছে। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটার পেছনে মাস্টার প্ল্যান থাকতে পারে। সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কার কথা জানিয়ে তিনি আরও বলেন, অভ্যুত্থানের পর প্রশাসনের গুরুত্বপূর্ণ পর্যায়ে জামাত শিবিরের কর্মীদের বসানো হয়েছে। তাদের অধীনে নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে বলে মনে করেন তিনি। গতকালের এক অনুষ্ঠানে রুহুল কবির রিজভী বলেছেন, জামাত ইসলামের দিকে ইঙ্গিত করে ক্ষমতায় যাওয়ার জন্য একটি ইসলামী দল ভারসাম্য হারিয়ে ফেলেছে। জামাতের কড়া সমালোচনা করে তিনি বলেন, জামাত ইসলামের রূপ ও নাম পরিবর্তন মানুষ ভালোভাবে নেয় না। জামাতের নাম দেখে মনে হয় পৃথিবীর অন্য দেশেও তাদের শাখা আছে, বাংলাদেশ তার মধ্যে একটি। সম্প্রতি জামাত নেতার দেওয়া ভারতের বিরুদ্ধে ৫০ লাখ লোক নিয়ে যুদ্ধের হুমকি প্রসঙ্গে রিজভী বলেন, তাদের কথা ও কাজের মধ্যে মিল নেই। ক্ষমতার জন্য মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে তারা। এসব প্রতারণাপূর্ণ কথাবার্তা। তিনি বলেন, আমাদের সম্প্রীতির শিকড় এত গভীরে যে এটা সহজে উপড়ে ফেলা যায় না। বাইরে থেকে নানা ষড়যন্ত্র করা হলেও আমরা একযোগে কাজ করছি বলে তারা ব্যর্থ হচ্ছে। সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়ে রিজভী বলেন, কোন সম্প্রদায় যখন অন্যান্য সম্প্রদায়ের সঙ্গে বসবাস করে তখন ওই সম্প্রদায়ের বড় উৎসব সবার উৎসবে পরিণত হয়। উৎসব কখনো বিভাজন করে না। উৎসব মানুষে মানুষে সৌহার্দ্যের বার্তা দেয়। এসব উৎসবের দিনে আমরা একে অপরকে শুভেচ্ছা জানাই। বিএনপির এই নেতা বলেন, ধর্ম আলাদা হলেও আমাদের জাতিসত্তা এক। রবীন্দ্রনাথ, নজরুল, লালন আমাদের সবার। সেখানে ধর্মের কোনো দেয়াল নেই। শেখ হাসিনা ক্ষমতার জন্য বিভাজন তৈরি করেছিলেন, তবে আমাদের মাঝে কোনো বিভাজন নেই। এটাই বাংলাদেশের সৌন্দর্য। এস আলম গ্রুপ 2017 সালে একটি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে Islami bank বাংলাদেশ দখলে নেয়। তার আমলে ব্যাংকটিতে নিয়োগ পাওয়া বেশিরভাগ কর্মী চট্টগ্রামের বিভিন্ন উপজেলার। তাদের মধ্যেও একটা বড় অংশ সাইফুল আলম অর্থাৎ এস আলমের নিজ উপজেলা পটিয়ার। এজন্য ব্যাংকটিকে সে সময় কটাক্ষ করে পটিয়া ব্যাংকও বলতেন কেউ কেউ। অভিযোগ রয়েছে, এস আলমের পছন্দের লোকদের নিয়োগ দিতে সে সময় জাল সনদ, বক্সের বায়োডাটা সহ সংগ্রহ করা হতো। পরীক্ষা ছাড়াই দেওয়া হতো নিয়োগ। তবে পুরো প্রক্রিয়া সম্পাদন করা হতো কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা ছাড়াই। তবে গত বছরের ৫ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতনের পর ব্যাংকের একচ্ছত্র কর্তৃত্ব হারায় এস আলম গ্রুপ। এরপর থেকে তার সময়ে অবৈধভাবে নিয়োগ পাওয়া ৫,৩৮৫ জন কর্মকর্তার যোগ্যতা ও দক্ষতা মূল্যায়নের উদ্যোগ নেয় একসময়ের দেশের বেসরকারি খাতের সবচেয়ে বড় ব্যাংকটি। এজন্য গত ২৭ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউটের মাধ্যমে মূল্যায়ন পরীক্ষার আয়োজন করে Islami bank. এর মধ্যে মাত্র ৪১৪ জন পরীক্ষায় অংশ নেন। তবে ধরা পড়ার ভয়ে যেসব কর্মকর্তা অংশগ্রহণ করেননি তাদের মধ্যে প্রায় ২০০ জনকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে বরখাস্ত করা হয়। আর ব্যাংকের নির্দেশনা অমান্য করায় ৪,৯৯১ জন কর্মকর্তাকে ওএসডি করা হয়। Islami bank সূত্রে জানা গেছে, এস আলমের দখলের আগে ২০১৬ সাল শেষে ব্যাংকের জনবল ছিল ১৩,৫৬৯ জন। এর মধ্যে চট্টগ্রাম জেলার ছিল ৭৭৬ জন। বর্তমানে ব্যাংকটিতে প্রায় ২২,০০০ কর্মকর্তা কর্মচারী রয়েছে। এর প্রায় ১১,০০০ কর্মকর্তা কর্মচারী চট্টগ্রাম বিভাগের, এরও বেশিরভাগ পটিয়া উপজেলার। এসব কর্মকর্তাকে এস আলম নিয়ম ভেঙে নিয়োগ দেন। এমন নিয়োগের ফলে দেশের ৬৩টি জেলার চাকরির প্রত্যাশীদের বঞ্চিত করা হয়। একটি জেলার প্রার্থীদের গোপনে নিয়োগ দেওয়ায় ব্যাংকের শৃঙ্খলা চরমভাবে ধসে পড়ে। এসব মানহীন কর্মকর্তা কর্মচারীর যোগদানের পর থেকে ব্যাংকের গ্রাহক সেবার মান চরমভাবে ক্ষুণ্ণ হয়। এস আলমের পিএস ও ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক আকিজউদ্দিন সহ তার সহযোগীরা এসব নিয়োগের মাধ্যমে প্রত্যেক কর্মকর্তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেন। এদের মধ্যে অনেকেরই শিক্ষাগত যোগ্যতা ছিল না, চাকরি দেওয়া হয় জাল সনদে। তারা চট্টগ্রামের বিজিসি ট্রাস্ট, পোর্ট সিটি ও সাউদার্ন ইউনিভার্সিটির সার্টিফিকেট দিয়ে চাকরি পান। এর সংখ্যা প্রায় ২,৫০০। বিজিসি ট্রাস্ট ও পোর্ট সিটি এ দুটি ইউনিভার্সিটিতে ব্যাংকের পক্ষ থেকে সনদ যাচাই করতে চাইলে তারা অস্বীকার করে। এর বাইরেও বেশ কিছু কর্মকর্তার ভুয়া সনদ থাকায় ইতোমধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে ব্যাংক সূত্রে জানা গেছে। এ বিষয়ে Islami bank বাংলাদেশের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক কামাল উদ্দিন জসিম আমার দেশকে বলেন, যেসব কর্মকর্তা মূল্যায়ন পরীক্ষায় আসেনি তাদের ওএসডি করা হয়েছে। শৃঙ্খলা ভঙ্গের কারণে প্রায় ২০০ জনকে টার্মিনেশন করা হয়। টার্মিনেশনের ক্ষেত্রে কোনো কারণ দরকার হয় না। কোম্পানি আগামী ৩ মাসের বেতন দিয়ে টার্মিনেশন করতে পারে। তবুও Islami bank মানবিক দিক বিবেচনা করছে। এস আলমের আমলে ১১,০০০ নিয়োগের প্রায় ১০,০০০ এখনও ব্যাংকে রয়েছেন। তাদের বেশিরভাগই নিয়োগ প্রক্রিয়া ছিল অস্বচ্ছ। নিয়োগের ক্ষেত্রে কোনো বিজ্ঞপ্তি হয়নি। যাদের ওএসডি করা হয়েছে তাদের বিষয়েও দু একদিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। গত রোববার সংবাদ বিজ্ঞপ্তিতে Islami bank জানায়, কর্মকর্তাদের যোগ্যতা যাচাইয়ের জন্য বিশেষ মূল্যায়ন পরীক্ষা গ্রহণের উদ্যোগ নেওয়ার পর কয়েকজন কর্মকর্তা এই পরীক্ষার বিরুদ্ধে হাইকোর্টে রিট দায়ের করেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ বাংলাদেশ ব্যাংককে বিষয়টি নিষ্পত্তি করার জন্য নির্দেশনা দেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজায় সহিংসতা বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া ২০ দফা শান্তি পরিকল্পনায় রাজি হয়েছেন দখলদার ইসরায়েল। তবে এ প্রস্তাবে এখনও সম্মতি জানায়নি হামাস। প্রস্তাব অনুযায়ী গাজায় আমেরিকান, ইউরোপ ও আরব দেশগুলো নিয়ে একটি অন্তর্বর্তী প্রশাসন বা সরকার গঠন করা হবে। এই অস্থায়ী সরকারের মূল দায়িত্বে থাকবেন ডোনাল্ড ট্রাম্প। এ প্রশাসন বা সরকারের অধীনে গাজার মানুষ গাজাতেই থাকবেন, তাদের অন্য কোনো দেশে জোরপূর্বক পাঠানোর চেষ্টা করা হবে না। ইসরায়েল উপত্যকাটি দখল করবে না, গাজা পুনর্নির্মাণ করা হবে। হামাস ও ইসরায়েল উভয় পক্ষ এই প্রস্তাব মেনে চলে যুদ্ধবিরতির দিকে যাবে, অবিলম্বে যুদ্ধ শেষ হবে। সোমবার হোয়াইট হাউসে দুজনের বৈঠকে এই সিদ্ধান্তের কথা জানান নেতানিয়াহু। তিনি বলেন, গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনায় আমি রাজি, তবে যদি হামাস এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করে অথবা গ্রহণ করে, পরে কিছু হলে তাহলে ইসরায়েল একাই কাজটা শেষ করে দেবে। তিনি বলেন, সহজ অথবা কঠিন যে কোনো পথেই এটি করা হবে। প্রথমত সহজ পথকে অগ্রাধিকার দেব, কিন্তু এটাই করব। এদিকে হামাসকে এই প্রস্তাবে রাজি করাতে আরব ও মুসলিম বিশ্বের নেতারা কাজ করবেন বলে আশা ব্যক্ত করেন ট্রাম্প। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের ঘোষিত গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ বন্ধের জন্য ২০ দফা পরিকল্পনা প্রকাশ করে হোয়াইট হাউস। এটি প্রকাশের কয়েক মিনিট পরে হোয়াইট হাউসে পরিকল্পনা নিয়ে ভাষণ দেন ট্রাম্প। সঙ্গে ছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রীও। এ সময় ট্রাম্প জানান, ইসরায়েল সহ অন্যান্য দেশ তার উপস্থাপিত কাঠামো গ্রহণ করেছে, তবে এখনও এ প্রস্তাবে সম্মতি জানায়নি হামাস। স্বাধীনতাকামী গোষ্ঠীটি এ প্রস্তাব না মানলে ইসরায়েলের যে কোনো পদক্ষেপে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন থাকবে বলেও ঘোষণা দেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানায়, যুদ্ধবিরতির প্রস্তাব অনুযায়ী হামাস সম্মতি জানালে ৭২ ঘন্টার মধ্যে জীবিত ও মৃত সব জিম্মি মুক্তি পাবেন। অপরদিকে হামাস গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দেবে। সেখানে আমেরিকান, ইউরোপ ও আরব দেশগুলো নিয়ে একটি অন্তর্বর্তী সরকার বা অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে, যেটির মূল দায়িত্বে থাকবেন ট্রাম্প। এছাড়া গাজার মানুষ গাজাতেই থাকবেন, তাদের অন্য কোনো দেশে জোরপূর্বক পাঠানোর চেষ্টা করা হবে না। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সম্প্রতি স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তিতে ইরানের যুক্ত হওয়ার প্রস্তাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি। ইরানি বিপ্লবী গার্ডের জেনারেল সাফাভি বলেন, ইরান, সৌদি আরব, পাকিস্তান এবং ইরাক একটি সম্মিলিত নিরাপত্তা চুক্তি করতে পারে। ইরান ইন্টারন্যাশনাল সংবাদ সংস্থা এ তথ্য দিয়েছে বলে জানিয়েছে জিও নিউজ। সাফাভি যে চুক্তির কথা উল্লেখ করেছেন তা হল ইসলামাবাদ ও রিয়াদের মধ্যে স্বাক্ষরিত strategic mutual defence agreement SMDA। দুই দেশের উপর যে কোনো আক্রমণকে উভয়ের বিরুদ্ধে আক্রমণ হিসেবে গণ্য করবে এই চুক্তি। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি। কাতারে ইসরায়েল হামলার পর আঞ্চলিক কূটনৈতিক হিসাব পরিবর্তনের ঠিক এক সপ্তাহ পর এ ঘটনা ঘটে। চুক্তি নিয়ে কিছু আন্তর্জাতিক মিডিয়া আলোচনা করে যে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিও এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জোর দিয়ে বলেন, চুক্তির আওতায় সৌদি আরবের কাছে কোনো পারমাণবিক অস্ত্র বিক্রি করবে না পাকিস্তান। বিশ্লেষকরা চুক্তিটিকে ঐতিহাসিক ও অপ্রত্যাশিত উন্নয়ন হিসেবে উল্লেখ করেছেন। এর ফলে দ্বিপক্ষীয় সম্পর্ককে আনুষ্ঠানিক নিরাপত্তা অঙ্গীকারে উন্নীত করে। এর ফলে যে কোনো আক্রমণকে উভয়ের উপর আক্রমণ হিসেবে গণ্য করার বাধ্যতামূলক ধারা চুক্তিটিকে অন্য চুক্তির তুলনায় আলাদা করেছে। সাফাভি বলেন, এই পদক্ষেপ পাকিস্তান সৌদি সম্পর্ককে শক্তিশালী করার পাশাপাশি দক্ষিণ এশিয়া ও ইসলামিক বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ, যা পাকিস্তানকে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার সবচেয়ে সক্ষম মুসলিম শক্তি হিসেবে অবস্থান দেবে। তিনি আরো বলেন, যুক্তরাষ্ট্রের প্রভাব আঞ্চলিকভাবে হ্রাস পাচ্ছে, কারণ তারা এখন এশিয়া প্যাসিফিক অঞ্চলে মনোনিবেশ করেছে। এই পরিস্থিতিতে আমরা একটি আঞ্চলিক ইসলামিক জোট গঠন করতে পারি। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।